আপনার জন্য আমাদের সময় কমে যাচ্ছে আপনার জন্য আমার একটা প্রশ্ন আছে এটা আসলে দর্শকদের অনেক প্রশ্ন যে জনবাহ রসিদ স্পেসিফিকলি আপনি এখানে আসছেন বলে প্রচুর দর্শক এখন আমাদের আঠারো হাজারের বেশি দর্শক দেখছেন প্রচুর দর্শক বিভিন্ন রকম মতামত পাঠাচ্ছেন আমি

যে হারুন হারুনের ওয়াইফ মার্কিন যুক্তরাষ্ট্রে পনেরোশো তেইশ কোটি টাকা এক আটক তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রে এক বিআর হাতে আটক হলে বাংলাদেশের কনসুল এম্বাসি শুরু করে বাংলাদেশের কেউ জানবে না শুধুমাত্র ওই লন্ডন ভিত্তিক একটা পত্রিকাই জানবে আর আমার আমার বিষয় এটা হলো একটা কথা আরেকটা বিষয় হচ্ছে সেখানে যদি তথ্য তার কারো থেকে থাকে তারা স্পেসিফিক তো বলবে হারুনের আমেরিকাতে বা লন্ডনে ওই বাড়িটা হারুনের আজ পর্যন্ত কি বলতে পারছে কেউ বলতে পারেনা ধারণা কিন্তু না আমি তো আমার বিরুদ্ধে বলছে দুই হাজার নির্বাচনের পূর্ব মুহূর্তে আর আটক হলে কি হয় আমি হারুন বাংলাদেশে তথ্য জানবে না তাহলে আমি হারুন বাংলাদেশে বিভিন্ন জায়গায় চাকরি করছি যদি আমেরিকাতে দশ লক্ষ বাঙালি থাকে একটা বাঙালি তো বলতে পারতো যে হারুন এই জায়গায় থাকে এই বাড়িটা হারুনের কেউ জানতে পারলো না এইভাবে মন গড়ভাবে অনেকে অনেক বক্তব্য দেয় এই যেভাবে বেঞ্জুর সাহেবের সাথে আমার খুব দ্বন্দ্ব যেভাবে বলে যে আমার বিভিন্ন বিষয়গুলিতে যখন আমি আমি যখন দেখেন আমি একটা কথা বলি আপনাকে বলি আপনার সাথে আমার কথা হয়েছে কিছুদিন আগে যে আমি হল্যান্ডে গেলাম একথাটা একটু কাহজি শুনেন আপনি কিছুদিন আগে হল্যান্ডে গেলাম হল্যান্ড থেকে আমি কিন্তু জার্মানে বার্লিনে গেলাম কত তারিখ সেখানে বিশ তারিখ গেলাম একুশ তারিখ আমি বার্লিনে গেলাম সেখানে উনিশ তারিখে নিউজ আসলো যে হারুন মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পত্তি পাহারা দিচ্ছে

ওকে আউমিলী ক্ষমতা থেকে চলে গেল আপনাকে দেশ থেকে চলে যেতে হবে কিনা বা দেশ থেকে আপনি চলে যাবেন না আমি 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 বাংলাদেশের একজন পুলিশ কর্মকর্তা আমি যোগ্যতার ভিত্তিতে বিএস পরীক্ষা দিয়ে পুলিশে এসেছি আমি এই jabatan পলে যতগুলি আমি আমি আমার চাকরিকালীন সময়ে আমি কখনো কোনো বিষয়ে আমি আমার আইনকে পালন দিয়েছি আমার সিআরপিসি প্রবকে পালন দিয়ে কাজ করেছি আমি সাধারণ মানুষের পাশে কাজ করছি আমাকে চলে যেতে হবে কেন আমি আমার সবার সকলের মন জয় করতে পারি না হইতে বা সে কারণে কেউ কেউ আমার প্রতিমন্ধ কোনো থাকতে পারে বাট আমি কিন্তু আমার সঠিক কাজটাই করছি এবং মানুষের প্রতিদিন আমি সেবা দিচ্ছি আমি আজকে ঢাকা প্রশ্ন আমরা মানে আমি বলে না বাংলাদেশের মানুষ কামাল ভাই সাক্ষী দিবেন যে বাংলাদেশের মানুষ আপনি যখন এসপি তখন থেকে আপনাকে সবাই জানেন সবাই চেনেন সবাই অনেক মনে করেন বাংলাদেশে অনেক এসপি আছেন আপনার বেঁচে হয়তো তিনশো জন ছিলেন তিনশো জনের মধ্যে জন হয়েছেন তারপর তারপর আরো অনেকে এই ডিআইজি হয়েছেন আপনার নামটা আমরা সবচেয়ে বেশি শুনেছি কিনা কামাল ভাই আপনার কাছে কি মনে হয় মানে আমি কিছু আমার এর মানে আপনি সবচেয়ে সবচেয়ে পরিচিত মানে আপনি পুলিশের মধ্যে লিওনেল মেসি এর কারণ কি এই কারণটা হচ্ছে যে না না আপনি আপনি একটা কথা সবাই তো খালেদ মহিদ্দিন হয় না সবাই তো মাসুদ কামাল হয় না সবাই হয় মাসুদ কামাল সবাই খালেদ মহিদ্দিন হয় না আমি হারুন আজকে দুই সাল থেকে আপনি যেটা বলেছেন আমি কেন আলোচনায় আসব আসি আমি দুই সালে চাকরি করতে আসলাম আসার পরে আমি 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 হয়তো আমার ব্যক্তি জীবনে আপনি জানেন আমি ছাত্র জীবনে সবাই কোনো না কোনো দল করতে পারে আমি একটা দলের সাথে সম্পৃক্ত ছিলাম কিন্তু যখন আমি চাকরিতে আসলাম আসার পরে আমার চাকরি থেকে আমাকে বিদায় করে দেওয়া হলো আমার কি অপরাধ ছিল আমি তো চাকরিরাই করতে পারলাম না আমি দুই সালে আবার চাকরিতে আসার পরে আমি ঢাকা শহরে যতগুলি গুরুত্বপূর্ণ ঘটনা আছে প্রত্যেকটি ঘটনার সাথে কোনো না কোনোভাবে আমি কাজ করেছি কাজ করার কারণে আমি বিভিন্ন জায়গায় আমি আমার অবস্থান পরিষ্কার করেছি মানুষ আমি সাধারণ মানুষ আমি খেতে খাওয়া মানুষ আমার বাড়ি হলো গ্রামে আমি হাউর থেকে এসেছি যেহেতু হাউর থেকে এসেছি আমি হাউরের জীবনযাত্রা সময় অবগত আছে প্রত্যেকটা গরিব মানুষকে শুরু করে সকলের সাথে আমি মিশি এবং আমি আমার কথাগুলি পরিষ্কারভাবে কথা বলি যার কারণে যত বড় ঘটনা ঘটে প্রত্যেকটি ঘটনার সাথে আমি আমি সম্পৃক্ত হই এবং আমি কাজ করার চেষ্টা করি সে কাজটা করতে গিয়ে আমি অনেকেরই উপকার করেছি আবার অনেক সময় কারো উপকার করতে গিয়ে আবার কারো ক্ষতিও হয়েছে এবং এমনও আছে 30 বছর 40 বছরের ঘটনা যেগুলো নিস্পত্তি হচ্ছে না আমি সেই ঘটনাগুলো নিস্পত্তি করার চেষ্টা করেছি এমন সাবরিনা থেকে শুরু করে এমন শত শত ঘটনা আছে যেগুলো আমি কাজ করতে গিয়ে আমি সেখানে আমি সে কাজগুলি করেছি আর করার কারণে সকল মানুষ আমার পক্ষে তো থাকবে না তাহলে যে কাজ করে না তার কোনো সূত্র নেই আমি মনে করি পুলিশে অনেকে কাজ করে পুলিশে তারাই কাজ করেছে আমি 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 শুধু আমি শুধু একটা মানে আপনি কি বলতে চান যে মানে মানে বলতে চান মানে এটা কেমন কথা হলো আপনার বেচের মধ্যে আপনি শুধু কাজ করছেন বা বেশি কাজ করছেন এটা অনেকে আছে ইন্ট্রোভার্ট অনেকে এক্সট্রোভার্ট আমি হয়তো কাজ করি কাজ করে অনেকের সাথে আমি মিশি আর শেষ করি আমি শেষ করি একটু আমি কাজ করি শুধু না আমি একদিকে আমি পুলিশ সার্ভিসের জেনারেল সেক্রেটারি ছিলাম আমি আমার জেলার আমি প্রেসিডেন্ট ছিলাম অনেকদিন যাবৎ এখন আমি ছয় জেলার সেক্রেটারি দায়িত্ব পালন করছি বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে আমি যোগদান করি সে বিভিন্ন কারণে বিভিন্ন সোসাইটির মাধ্যমে আমি সকলের সাথে ওয়েল নোন হিসেবে থাকতে চাই যার কারণে আমাকে অত অন্যান্য অফিসারের চেয়ে অত বেশি আপনি অনুমতি দিলে কারণ আপনি অনুমতি দিলে আমি আমার প্রিয় বন্ধুকে আরেকটি শেষ প্রশ্ন করতে চাই আপনি যদি অনুমতি দেন যে যে প্রশ্নটি হচ্ছে যে সেই প্রশ্নটি হচ্ছে যে আপনি কি বর্তমান মহামান্য রাষ্ট্রপতির লোক

উনি আমাদেরকে চিনে এই চিনাটা তো কোনো অপরাধ না উনি আমাকে চিনে আমাদেরকে এলাকার ওনার একজন ভোটার হিসাবে উনি আমাকে চিনেন আমাদের বাড়ি ঘরের সবাইকে চিনেন সেই হিসেবে যেতুলুক যদি একটা রাষ্ট্রপতির বাড়ি দুই রাষ্ট্রই হতো একটা রাষ্ট্রপতির বাড়ি দুই সিলেক্ট হতো সেটা আমার সাথে তো অয়েল কানেকশন হতো না যেহেতু উনার বাড়ি আমার পাশের গ্রাম সে এখন উনি একজন বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি উনি রাষ্ট্রপতি তো পরে হয়েছেন

নিয়ে আসলে দুবাইতে এই ব্যবসা হচ্ছে কিনা সেটি নিয়ে প্রশ্ন এসেছে প্রশ্ন এসেছে আপনি ডিবি প্রধান হওয়ার পরে এই বিষয়টিকে আপনি তুলেছেন এবং আপনার পেয়েছে যেটিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি সূত্র বলছে পুলিশের সাবেক একজন ঊর্ধ্বতন টাকায় সোনার ব্যবসা শুরু করেন রবিউল ইসলাম আপনি যদি মানে কামাল ভাই প্রশ্ন আমি একটু পরিচয় করে বললাম আপনি যদি একটু বলেন কামাল ভাই কামাল ভাই যে কথাগুলি বলেছেন সে একটা বলতেছেন ধারণাগত কথা বলেছেন আসলে কারোর সম্পর্কে বলতে গেলে একটা পারফেক্ট একটা একটা পরিপূর্ণ একটা তত্ত্ব নিয়ে বললে ভালো হতো আরেকটা কথা আপনি আপনাকে পরিষ্কার বলি আমাদের যে কথাটি আপনি এখন প্রশ্নটা করেছেন আমি একটা ক্ষুদ্র মানুষ আমি যখন ডিসি ডিসি তেজগা এসপি তখন বেনোদি সাহেব হলো ইন্সপেক্টর জেনারেল পুলিশ তখন আমিও দেখেছি যে বিভিন্ন বাহির থেকে বিভিন্ন নাগরিক পেজ বিভিন্ন জায়গা থেকে তারা বলতো এটা আসলে এক ধরনের গল্প যে গল্পটা পুলিশের সাথে পুলিশের কথা বললে বেশি মানুষ দেখবে বিও বেশি হবে এই কারণে এই কথাগুলি বলে আমার আমি আমার মতো একটা ক্ষুদ্র অফিসার এসপির সাথে একজন ইন্সপেক্টর কোন দ্বন্দ্ব দ্বিমত থাকতেই পারে না এটা সম্পূর্ণ একটা মানে একটা মিথ্যা বানানোর জন্য এটা আসলে উপযুক্ত গল্প না কিছু না থাকলে সেটা উপযুক্ত গল্প না উপযুক্ত গল্প না তারপরেও যারা এটা বলেন তারা কিন্তু না বুঝে না জেনে বলেন আমার সাথে যে পা আমাদের যে ইন্সপেক্টর জেনারেল পুলিশ ছিলেন ওনার আমলেই আমি আমি জয়েন্ট কমিশনার ডিবি হয়েছি ওনার আমলেই আমি ডিআইজি হয়েছি এবং ডিবির ডিবির ইন্স অ্যাডিশনাল কমিশনার ডিবি হয়েছি যাহলে উনি ওনার সাথে আমার কোনো বিষয়ে যদি কোনো ধিমত থাকতো তাহলে কোনো দিন মানে একটা ইন্সপেক্টর জেনারেলের ক্ষমতা অনেক আপনি জানেন সেখানে আমি এগুলি এতগুলি মানে আমি এত মানে মানে পদোন্নতি পেতাম না আসলে ছোট করে বলতে পারি এমন কি হতে পারে এমন কি হতে পারে ব্রাদার যে আপনি আসলে ইনস্পেক্টর জেনারেল অফ পুলিশের CEO আর অনেক বড় লোকের না না এই ধরনের এই ধরনের এই ধরনের ক্ষমতা আমি ইউজ করি না ইউজ করি না বলেই আমি এখন সারা বাংলাদেশের যা আমি কাজ করি আমার কাছে একদম ক্ষেতের কৃষক থেকে মজুর থেকে শুরু করে সবাই আমার কাছে আসে আমি সকলের সাথেই কথা বলি এবং আপনি যেখানেই যাবেন ঢাকা শহরে আমি আমাদের যদি স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের সাথে কথা বলেন যেখানে বলেন সেখানে মানুষ বলে এবং আমার এই কাজটা ডিবি কে দেন হারুন দেন অর্থাৎ আমরা একটা আস্থার জায়গায় পূর্ণত হয়েছে ডিবি আমরা সেই কারণে আমরা কাজগুলি করি আরেকটি কথা আপনি বলেছেন যে এই যে ঘটনাটা আরাব খানের ঘটনাটি এসেছে এটা কি আরাব খান যে হত্যা মামলার আসামি না এটা কি সঠিক না আরাব খান যে দেশ থেকে পালে ইন্ডিয়ান পাসপোর্ট

আইন শৃঙ্খলা বাহিনীর সূত্র দিয়ে পত্রিকা বলছে সেই সম্পর্কে আপনার মতামত কি সাহেব আপনি না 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 আমি আমি বেনজি সাহেবের সাথে আমার সম্পর্ক চমৎকার কোন দিমত নেই এক আর আইন শৃঙ্খলা বাহিনী একজন যে কর্মকর্তা তাকে ওই যে আরব খানকে টাকা দিয়েছে মদত দিয়েছে এই ধরনের কোন সুস্পষ্ট আমরা কোনো মানে আনুষ্ঠানিক ভাবে কোনো নাম আমরা এখনো পাই নাই আমাদের কাছে এখনো যদি কোনো মিডিয়া কিন্তু আমাদেরকে কথা বলে নাই যেহেতু মিডিয়াতে আসছে আমরাও কিন্তু খবর নিচ্ছি রে উনি কে আসলে এ ধরনের কোন সুস্পষ্ট মানে তত্ত্ব আমাদের কাছে নেই এটা আসলে অনেক সময় শোন একটু আমি আমি একটু কথা বলি আজকেও আমি দেখেছি আজকেও আমি দেখেছি যে ওই মানে নাগরিক পেজের মধ্যে বলা বলা আছে যে হারুন সাহেবের সাথে ওনার ভাগাভাগি কথা বলেছে আসলে দেখেন আজকে আহ স্বর্ণের ব্যবসা হলো দুবাই সেখানে আমাদের আমরা আমাদের কাজটি হচ্ছে

এটাকে একটা মানে নিউজ করার জন্য বলার জন্য বলে না হলে বলুক তারা যারা এই নিউজটি করেছেন তারা আমাদের কাছে গোপনে তারা বলতেই পারে আমাদের ইনস্পেক্টর জেনারেল পুলিশ কিন্তু কিন্তু নিউজ পারে কিন্তু তারা গোপনে বলুক যারা আমাদের তথ্যটা দেয় আমরা কিন্তু তাদের নামটা প্রকাশ করি না কিন্তু ব্রাদার কিন্তু ব্রাদার তদন্ত করব কিন্তু ব্রাদার এই আরব খানের ব্যাপারটা পুলিশের পক্ষ থেকেই সাংবাদিকদের বলা হয়েছে রাইট কোনটা

তো তবে যখন আমরা মিল পেলাম তখন আমরা আনুষ্ঠানিক ভাবে বললাম হ্যাঁ আচ্ছা এই আরব খানি হচ্ছে রবিউল ইসলাম আপন আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমরা আসছি আপনার কাছে আহ কামাল ভাই এই পর্যায়ে আপনি কোনো কিছু বলার আগে আপনার কাছে আসার আগে আপনার